আপনারা রাষ্ট্রীয় জুলুমের শিকার। আমার বাবা একজন এমপিওভুক্ত শিক্ষক। আমি আজকে এখানে আমার বাবার প্রতিনিধি হিসেবে এসেছি। আমি আজিজুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্য সেন হলের ভিপি। আজকে এখানে কোনো রাজনৈতিক এজেন্ডা নিয়ে আসিনি। আজকে এখানে একটি সম্পূর্ণ যৌক্তিক আন্দোলনে সংহতি জানাতে এসেছি। আমার বাবা একজন এমপিওভুক্ত শিক্ষক। আমি আজকে এখানে আমার বাবার প্রতিনিধি হিসেবে এসেছি। সম্মানিত শিক্ষক সমাজ, আজকে এই মুহূর্তে আপনাদের শ্রেণীকক্ষে থাকার কথা, কিন্তু আজকে ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে এত মিছিল, এত অনশন, এত প্রতিবাদ কেন? কেন আপনারা আজকে এখানে বসে আছেন? ক্ষুধার তৃষ্ণার তাড়নায় আপনারা জর্জরিত হয়ে আপনারা এখানে কেন বসে আছেন? একমাত্র কারণ আপনারা রাষ্ট্রীয় জুলুমের শিকার। রাষ্ট্র আপনাদের উপর জুলুম করছে, রাষ্ট্র আমাদের ন্যায্য অধিকার দিচ্ছে না। অতীতে বিভিন্ন সময় আমরা দেখেছি পাঁচই আগস্টের পর থেকে সারা দেশে বিভিন্ন অযৌক্তিক দাবি দেওয়া সরকার মেনে নিয়েছে, কিন্তু আমার শিক্ষা যে জাতির মেরুদণ্ড, আমার জাতির ভবিষ্যৎ নির্মাতাদের দাবি কেন সরকার মেনে নেবে না? সরকারকে আজকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আহ্বান জানাই, আপনারা দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি করেন। শিক্ষক সমাজকে রাস্তায় রেখে জাতির যে উন্নয়ন আপনারা প্রত্যাশা করেন, এটি আপনাদের সম্পূর্ণ ভুল চিন্তা। ডক্টর ইউনূসের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে হাজারো ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আপনাদের সবচেয়ে বড় ব্যর্থতা হলো পাঁচ তারিখের পরে আপনারা দেশ গঠনের জন্য সারা দেশের মানুষের যে অব্যাহত সাপোর্ট পেয়েছেন, আপনারা অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছেন, কিন্তু আপনারা কি শিক্ষা সংস্কার কমিশন গঠন করেছেন? এটা কি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য লজ্জা নয়? বিশ্ব শিক্ষক দিবসে আমাদের শিক্ষকদের মেডিকেল ভাতা পাঁচশো টাকা বাড়িয়েছে। এটা সামগ্রিকভাবে জাতি হিসেবে আমাদের সবার জন্য অনেক বেশি লজ্জার। আমরা আজকে শহীদ মিনার থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের যে সম্মানিত এমপিওভুক্ত শিক্ষকরা, আমার বাবা সহ যারা আছেন, তারা সরকারি শিক্ষকদের সমান সিলেবাস পাঠদান করিয়ে থাকেন, তারা সমানভাবে পরিশ্রম করে থাকেন, কিন্তু সুযোগ সুবিধার পার্থক্য আকাশ আর পাতাল। এই বৈষম্য আমরা মানি না। আজকে বাংলাদেশের বাংলাদেশের শিক্ষক সমাজের পাশে তাদের সন্তানেরা, তাদের ছাত্ররা শিক্ষকদের সাথে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আপনাদের সাথে আছে। বাংলাদেশের ছাত্র জনতা আপনাদের সাথে আছে।